সঙ্গে মৌলবাদের কোনো সম্পর্ক নেই। আমরা ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করি।
উগ্রবাদী জনগোষ্ঠী দেশে পুনরায় গণতন্ত্রের কবর রচনা করবে।
আমরা ধর্মান্ধতায় বিশ্বাস করি না।
চরমপন্থা এবং ধর্মীয় অপশক্তিকে প্রতিহত করার পাশাপাশি বাংলাদেশে গণতান্ত্রিক বিধি ব্যবস্থা শক্তিশালী করাই হবে বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের শক্তির আগামী দিনের রাজনৈতিক বন্দোবস্ত।
এটা মুসলিম বঙ্গ, আমরা মুসলিম। আল কোরআন আমাদের মুক্তির মহাসনদ। ইতিহাস সাক্ষ্য দেয় যে এই জমিনে হাজার বছর ধরে ইসলাম আছে। ইতিহাস সাক্ষ্য দেয় এই জমিনের মানুষ শতাব্দীর পর শতাব্দী ইমানের জন্য সংগ্রাম করে গেছে। ইতিহাস সাক্ষ্য দেয় এখানে 550 বছর মুসলিমদের শাসন ছিল, ইনশাআল্লাহ এখানে আবার ইসলামী শাসন কায়েম হবে। যতদিন এই কওমের মধ্যে তাওহীদি চেতনা থাকবে, যতদিন এই মুসলিম বঙ্গের মানুষের মধ্যে ঈমান থাকবে, ততদিন এই চেতনা বারবার সামনে আসবে। এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম না হয়, এবং ইনশাআল্লাহ এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে। আমাদের আজাদির আন্দোলন পূর্ণতা পাবে ইনশাআল্লাহ। এবং এই দ্বীনকে বিজয়ী করা, এটা আমাদের ম্যানিফেস্ট ডেস্টিনি। আমাদের আর কোনো পারপাস নাই এই দ্বীনকে বিজয়ী করা ছাড়া। প্রজন্ম থেকে প্রজন্মে এই আন্দোলন চলবে, হাত থেকে হাতে মশাল ঘুরবে, কিন্তু আমাদের আজাদির আন্দোলন চলমান থাকবে। এবং যতদিন পর্যন্ত এই অঞ্চলের মানুষের মধ্যে ঈমান থাকবে, তাওহীদের অনুসারীরা এই মাটিতে খুঁটি গেড়ে বলবে, "লাব্বাইক ইয়া আল্লাহ, লাব্বাইক।"